নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের শহরে আজকের নিবেদন অনিশ দেবের লেখা তোমার আসা চাই। এটি একটি ভৌতিক গল্প, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে গল্পের শেষে একটি লাইক বাটন দিয়ে দেবেন। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প তোমার আসা চাই। তোমার আসা চাই, ঠিক এইভাবেই সিদ্ধার্থকে বলতো নিনি, যেন জন্মদিনের পার্টিতে ওকে ইনভাইট করছে। বিয়ের আগে যখনই রাস্তাঘাটে, মেট্রো রেলের কাউন্টারের সামনে কিংবা সিনেমা হলে সিদ্ধার্থের সঙ্গে ওর অ্যাপয়েন্টমেন্ট থাকতো, তখন এইভাবেই জোর দিয়ে বলতো নিনি। অথচ ও নিজেই দেরি করে আসতো সব সময়। এ নিয়ে সিদ্ধার্থ কিছু বলতে গেলেই হাউমাউ করে বাধা দিয়ে বলতো, মেয়েদের ওরকম একটু দেরি হয়, পরে আসবো না তো কি আগে এসে ভোম্বল হয়ে দাঁড়িয়ে থাকবো? এখন অন্ধকারে বসে সেসব কথা মনে পড়ছিল আর চোখের কোণে জল আসছিল। আজ আসবে তো সিদ্ধার্থ, নাকি আসবে না? ঘরের এক কোণে ধূপ জ্বলছিল। অন্ধকারে উজ্জ্বল লাল ডগাগুলো গুনল নিনি। 13টা। সাগরিকা বলেছে 13টা ধূপ জ্বালালে ভালো হবে, বেশ স্পিরিট ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার তৈরি হবে। নিনির সামনে গোল টেবিল, টেবিলের ঠিক মাঝখানটিতে একটা লম্বা মোমবাতি এক পায়ে দাঁড়িয়ে জ্বলছে। সেই মলিন আলোয় কালচে টেবিলের কাঠ অল্প স্বল্প চকচক করছিল। সেখানে একটা সাদা কাগজ পাতা, তার উপরে ধ্যাবড়া করে খানিকটা সিঁদুর মাখানো, আর সেই সিঁদুরের ওপরে ত্রিভুজের চেহারায় সাজানো তিনটে কড়ি। কড়ির গায়ে মোমের আলো হাইলাইট তৈরি করছে। নিনির বাঁ পাশ থেকে সঙ্গীতা ফিসফিস করে বলল, এই নড়িস না, কনসেন্ট্রেট কর, এক মনে সিদ্ধার্থের কথা ভাব। টেবিলটাকেই ঘিরে বসে আছে ওরা চারজন, নিনি, সাগরিকা, সঙ্গীতা আর সন্দীপন। আজকের মেইন আইডিয়াটা সন্দীপনের, তাতে ওর বউ সঙ্গীতা আর নিনির বেস্ট ফ্রেন্ড সাগরিকা উৎসাহে ইন্ধন জুগিয়েছে। নিনির একেবারেই মত ছিল না, কিন্তু তিনজনের চাপের কাছে ও শেষ পর্যন্ত হেরে গেছে।
সিদ্ধার্থ অ্যাক্সিডেন্টে মারা গেছে। আজ কতদিন? 20 পেরিয়ে 21 দিন। চারতলার ছাদে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল। রাত তখন বড়জোর 11টা। নিনিও ছাদে ছিল। আকাশের তারা আর উড়ে যাওয়া এরোপ্লেনের আলো দেখছিল। একই সঙ্গে ছুটে আসা বাতাসের আদর উপভোগ করছিল। হঠাৎ যে কি হয়ে গেল, একটা আচমকা আর্ত চিৎকার, নিনি! চমকে ঘুরে তাকিয়েছিল। অন্ধকার পাঁচিলের ওপারে সিদ্ধার্থের সিলুয়েট আর দেখা যাচ্ছে না। সিগারেটের আগুনের বিন্দুটাও আর নেই। ছুটে পাঁচিলের কাছে গিয়ে ঝুঁকে পড়েছিল নিনি। অনেক নিচে, গুলি খাওয়া পেলে হাঁসের মতো এলোমেলো হয়ে পড়ে আছে সিদ্ধার্থ। নিনির মাথাটা কেমন যেন পাক খেয়ে গেছিল। শুধু মনে আছে ছাদে লুটিয়ে পড়ার আগে ও আকাশের তারা দেখতে পেয়েছিল। সেই দিন থেকে সংসারে নিনি একা হয়ে গেল। বাবা চলে গেছেন সেই কোন ছোটবেলায়, মাও চলে গেছেন 4 বছর আগে। ভাই বোন কেউ ছিল না, তাই সিদ্ধার্থকে জড়িয়েও বেঁচেছিল। অন্ধকারে একটা খসখস আওয়াজ হলো। সঙ্গে সঙ্গে সন্দীপনের চাপা গলা শোনা গেল, কেউ কি এসেছেন? চাপা কাশির শব্দ শোনা গেল। নিনি হাতের ওপরে সঙ্গীতার হাতের চাপ বেড়ে গেল। ডান দিকে বসা সাগরিকার শুধু হাতের চাপ বাড়ল না, হাতটা তীর তীর করে কাঁপতেও লাগল। কেউ কি এসেছেন? আবার সন্দীপন বলল। কাপড়ে কাপড় ঘষার শব্দ হলো। অচেনা একটা গলা স্পষ্টভাবে হুম বলে উঠল। নিনি ভয় পেয়ে গেল। যদিও প্ল্যানচেট ফ্যানচেটে ওর এতটুকু বিশ্বাস নেই, সে কথাও বারবার বলেছে, কিন্তু ওরা তিনজন শুনলে তো। সন্দীপন একই প্রশ্ন তৃতীয়বার এবং চতুর্থবার করল, কিন্তু আর কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। ঘরের চতুর্দিকে তাকালো নিনি। মোমের আলোর পরিধি পেরিয়ে ঘরের অন্ধকার আনাচে কানাচে ও সন্ধানী চোখ খুঁজে বেড়ালো, কোনো অস্বাভাবিক বাড়তি ছায়া কি নজরে পড়ছে? সিদ্ধার্থের চলে যাওয়াটা খুব দুঃখের হলেও তার মধ্যে একটা সান্ত্বনার ছোঁয়া আছে।
কয়েকদিন আগে ওকে খুশি রাখার চেষ্টা করতে করতে সাগরিকা হঠাৎ বলে ফেলেছে, শোনো, সিদ্ধার্থর ব্যাপারটা খুব স্যাড মানছি, বাট এটা তো ঠিক যে তুমি এখন ব্যাপক বড়লোক, লাইফের সেফটির জন্য টাকা একটা মেজর ফ্যাক্টর। সিদ্ধার্থের সব কিছুই তো তুমিই পাবে, যে যাওয়ার সে গেছে, কিন্তু তোমার মুখের রূপোর চামচ তো কেউ কেড়ে নিতে পারবে না। না, সাগরিকা ভুল কিছু বলেনি। সিদ্ধার্থর সাম্রাজ্য নেহাত ছোট ছিল না, কিন্তু বিয়ের পর থেকে নিনির কোনো স্বপ্নকে আমল দেয়নি ও। ওর কাছে জীবন বলতে ভালো থাকা, খাওয়া, বেড়াতে যাওয়া, গাড়ি, বাড়ি, হৈহুল্লোড়, ফুর্তি, ব্যাস। অথচ নিনির আরও পড়াশোনা করার ইচ্ছা ছিল, ছবি আঁকা শিখে বড় পেইন্টার হওয়ার শখ ছিল। ও ভেবেছিল আমেরিকায় গিয়ে এই স্বাদগুলো পূরণ করবে, কিন্তু হয়নি। সিদ্ধার্থ ওর ইচ্ছাগুলো সায় দেয়নি, বরং ওর পেইন্টার হওয়ার স্বপ্ন নিয়ে কখনো কখনো বাজে ঠাট্টা করেছে। ওর সঙ্গে এ নিয়ে তর্কাতর্কিও করেছে নিনি, তারপর তর্ক থেকে ঝগড়া। কিন্তু শুধু এই সমস্যাটুকু ছাড়া সিদ্ধার্থের সাথে আর কোনো সমস্যাই ছিল না। He was a good husband. হঠাৎই ফিসফিসে গলায় কে যেন টেনে টেনে উচ্চারণ করল, নিনি। নিনির গায়ে কাঁটা দিল। এই প্রথম ওর মনে হলো ওর যেন প্রাণ খুলে সিদ্ধার্থকে বলতে পারছে না তোমার আসা চাই, বরং যেন মনে হচ্ছে এই অন্ধকারে ঘরে যেন ও আর না আসে। ও যদি প্রেতলোকে এখন থেকে থাকে তাহলে সেখানেই থাক, কিন্তু সিদ্ধার্থ কি এখন নিনির কথা শুনবে? ও কি নিনির চিন্তা টের পাচ্ছে? আবার পা টেনে চলার ঘষ্টানির শব্দ এবং হালকা অস্পষ্ট গলায় কে যেন বলল, নিনি, নিনি, আমি এসেছি। নিনির মনে হলো এই কাঁপা কাঁপা ফিসফিসের স্বর যেন অন্য কোনো হিমশীতল জগৎ থেকে ভেসে আসছে, কিন্তু এ অসম্ভব। নিনি ভালো করেই জানে ভূত প্রেত বলে কিছু নেই, ওরকম যা কিছু শোনা যায় সবই মনের ভুল, দেখা কিংবা শোনার ভুল। এখন ও যে কথাগুলো শুনছে সবই হ্যালোসিনেশন। নিনি, নিনি, আমি এসেছি। সঙ্গে সঙ্গে তীব্র ভয়ের চিৎকার, মেয়েলি গলায় ওদেরই কেউ চিৎকার করছে। মনে হলো চিৎকারটা নিনির ডান দিক থেকে এলো।
চিৎকারের তীব্রতায় নিনি আঁতকে উঠল। সন্দীপন হঠাৎই জোরালো গলায় বলল, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, আমি আলো জ্বালছি। আলো জ্বলে উঠল। সাগরিকা মুখে হাত চাপা দিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। সঙ্গীতা আর সন্দীপন ওকে শান্ত করার চেষ্টা করছে। হঠাৎই সন্দীপন দু হাতের একটা ভঙ্গি করে বলল, ওকে বাবা, সরি সরি এভরিবডি সরি, ওইসব ভূতের আওয়াজ আমি করেছি। আর নিনির নাম ধরে ফিসফিস করে ভুতুড়ে কথাগুলো আমিই বলেছি, স্রেফ মজা করার জন্য আর নিনিকে আওয়াজ দেওয়ার জন্য। ও সবসময় বলে ভূত বলে কিছু নেই। সাগরিকার মাথায় হাত বোলালো Sandipan. Sagarika, calm down lady, I said I am sorry. Nini একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। এতক্ষণ ওর কেমন যেন দম আটকে আসছিল। শেষ পর্যন্ত বহু তোয়াজ করে সাগরিকাকে শান্ত করা গেল। সন্দীপন মজা করে একথাও বলল, আচ্ছা এবার চুপ কর, তোকে একটা এক্সট্রা লার্জ ক্যাডবেরি খাওয়াবো। প্ল্যানচেট পর্ব এইভাবেই শেষ হলো। একটু পরে ওরা তিনজন চলে গেল। 2500 স্কোয়ার ফুটের ফ্ল্যাটে নিনি এখন একা। গেস্ট বেডরুমে দরজায় দাঁড়িয়ে ও গোল টেবিলটার দিকে তাকালো। নিভিয়ে দেওয়া মোমবাতিটা এক পায়ে দাঁড়িয়ে। ধূপকাঠিগুলো জ্বলে জ্বলে শেষ হয়ে গেছে। সিঁদুর মাখানো কাগজ আর কড়িগুলো এখন কত নিরীহ দেখাচ্ছে। সন্দীপনটা বরাবরই একটু ফাজিল, প্র্যাকটিক্যাল জোক করে অন্যকে হেনস্থা করে, তবে মানুষটা ভালো। হয়তো নিনির মন ভালো করার জন্যই এরকম একটা ভয়ের নাটক করেছে। গেস্ট বেডরুমের আলো নিভিয়ে দিল নিনি। বাইরে বেরিয়ে দরজাটা বন্ধ করে দিল। লম্বা করে একটা শ্বাস ফেলল। এখনও কত একা, কিন্তু একসঙ্গেই কত স্বাধীন। গুনগুন করে দু লাইন গান গাইল নিনি। অতীত এখন অতীত, এখন ওকে তাকাতে হবে ভবিষ্যতের দিকে। ওর ইচ্ছেগুলো এখন ইচ্ছে মতো ডানা মেলতে পারে। হঠাৎই দরজায় নক করার শব্দ শুনতে পেল। চমকে উঠল নিনি। আওয়াজ লক্ষ্য করে ফিরে তাকালো। গেস্ট বেডরুমের দরজার ওপাশ থেকে কেউ আলতোভাবে নক করছে। নিনির নার্ভ মোটেই কমজোরি নয়, ও একটু ভয় পেল না, উল্টে বন্ধ দরজাটার খুব কাছে এগিয়ে গেল। দরজা খুলবে নাকি?
তারপর ফিসফিসে গলায় কেউ ডেকে উঠল, নিনি, নিনি, আমি এসেছি। সন্দীপন কি ঘরের মধ্যে লুকিয়ে মজা করছে? অসম্ভব, কারণ ওরা তিনজন অনেকক্ষণ আগেই চলে গেছে। নিনি ওদের ফ্ল্যাটের দরজা পর্যন্ত এগিয়ে দিয়েছে, তারপর নিজের হাতে দরজা লক করেছে। এতে কোনো ভুলও নেই, ভ্রান্তিও নেই। আবার ডাকল সে, নিনি, দরজা খোলো, আমি এসেছি। যন্ত্রণায় কাতর একটা মানুষ হাঁপাতে হাঁপাতে শ্বাস টেনে টেনে কথা বলছে। নিনি পাথর হয়ে দাঁড়িয়ে রইল। তুমি তো সব সময় বলতে তোমার আসা চাই, তাই আমি এসেছি। দরজা খোলো নিনি, তোমার সঙ্গে কথা আছে। নিনি এবার একটু ভয় পেল। উদ্ভ্রান্ত চোখে চারপাশে তাকালো, কি করবে ভেবে পেল না। নক করার শব্দ ক্রমশ জোরালো হতে থাকলো, হতে হতে সেটা ধাক্কায় বদলে গেল। নিনি, নিনি! গলাটা এবার সিদ্ধার্থের মতো লাগছে না? এখন নিনি কি করবে? চিৎকার করবে? অন্য ফ্ল্যাটের লোকজনদের ডাকবে? কে কে তুমি? নিনি মরিয়া হয়ে প্রশ্ন ছুঁড়ে দিল। নিনি, তুমি দরজা না খুললে আমি দরজা ভেঙে। না, তুমি সিদ্ধার্থ নও, তুমি তুমি। হ্যাঁ, আমি সিদ্ধার্থ। আমি জানি সেদিন রাতে ছাদে স্মোক করার সময় কে আমায় ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, আর তুমিও সেটা ভালো করে জানো নিনি। আমরা দুজন ছাড়া আর এই কথা কেউ জানে না। এবার বিশ্বাস হলো তো? Now be a good girl and open this damn door, will you? শেষ হলো আজকের গল্প, অনিশ দেবের লেখা তোমার আসা চাই। গল্পটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নতুন গল্প আপলোড হলে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। আসবো নতুন কোনো গল্প নিয়ে, ততদিন নমস্কার, ধন্যবাদ।